নমস্কার বন্ধুরা, মিলিস কিচেন অ্যান্ড ব্লগে আর একটা নতুন রেসিপি দেখার জন্য সবাইকে নিমন্ত্রণ জানানো রইল। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো শুরু করা যাক আজকের এই রেসিপি। তো আজকে আমি বানাতে চলছি ছোলা বটোরা। তো ছোলা বটোরাটা আমি কেমন করে বানাচ্ছি আমার সাথে থেকে আপনারাও জেনে নিন। তো দেখুন, আমি ছোলা আর আলুটা একসাথে দিয়ে বয়েল বসিয়ে দিয়েছি। তো তো দেখুন, এখানে এক সিটি মারার পর আমি ছোলাটা নামিয়ে রেখে দেবো, মানে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব আর অল্প সময়ের জন্য ঠান্ডা করে তারপর ছোলার রেসিপিটা আমি কেমন করে বানাচ্ছি আমার সাথে থাকুন আর আপনারাও জেনে নিন। আর দেখুন, এখন আমি মশলাটা ছোলার জন্য মশলাটা রেডি করে নেব ছোলার রেসিপির। তো দেখুন, গ্রাইন্ডার জারে মশলাটি নিয়ে নিলাম। তো মশলাতে নিয়েছি রসুন, অল্প করে আদা আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর এক চামচ জিরের গুঁড়ো দিয়েছি। তো এখন ভালো করে মিহি একটা পেস্ট রেডি করে নেব। মশলাটা আমার রেডি হয়ে গেছে, এখন এটাকে সাইড করে রেখে দেব। আর বটোরাটা কেমন করে বানিয়ে নেব তো আমার সাথে থাকুন। তো দেখুন, বটোরা বানানোর জন্য আমি এখানে মানে আটা নিয়েছি, গমের আটাটা মিডিয়াম সাইজের দুই বাটি আটা আমি এখানে নিয়েছি। তো আপনারা আটাটা যে যার পরিমাণ মতন ব্যবহার করবেন। তো দেখুন, পরিমাণ মতন মানে এক চামচ আমি নুন দিয়ে দিলাম। তো দেখুন, এক চামচের মতন আমি জৈন নিয়েছি, হাত দিয়ে এমন করে জৈনটা দিয়ে দিলাম। আর এক চামচের মতন আমি এখানে কালো জিরা নিয়েছি। তো কালো জিরাটাকেও সেম করে এমন করে হাত দিয়ে দিয়ে দেব। তো দেখুন, আধা চামচের মতন আমি খাওয়ার সোডা দিয়ে দিচ্ছি। আর সাথে সাথে কি করব, অল্প করে মানে আপনারা যে যার পরিমাণ মতন অল্প রিফাইন্ড অয়েল দিয়ে দেবেন। দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল, ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে নেব। এই করে মন দিয়ে রেডি করে নেব। তো বন্ধুরা, তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলে এই ভিডিওটা দেখছো কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন দাবিয়ে নেবে, তো সবার প্রথম ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবে। তো দেখুন, এমন করে মইন দিয়ে নিতে হবে। তো আমার মইন দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন কি করব, যখনই এক এমন করে মুট করবেন, মুট হয়ে যাবে আর এই যে ভেঙে যাবে, তখনই মনে করবেন যে আপনার মইনটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো দেখুন, আমি কি করব, এখন অল্প অল্প জল দিয়ে দিয়ে আমি এই বটোরার ডোটা রেডি করে নেব। এমন করে মাখিয়ে নিতে হবে।
তো বন্ধুরা, আমার স্টাইলে একবার অন্তত বাড়িতে এই ছোলা ভটুরার রেসিপিটা বানিয়ে দেখবেন, আশা করি সবার খুব ভালো লাগবে। ছোট থেকে বড় সবাই খুব ভালোবাসবে। আর আমি আজকে পুরা পারফেক্ট দোকানের মতন এই ছোলা ভটুরার রেসিপিটা রেডি করে আপনাদেরকে দেখাবো। আর আমার সাথে থেকে আপনারা জেনে নিন যে আমি কেমন করে ছোলা ভটুরার রেসিপিটা বানাচ্ছি। তো দেখুন, আমার ভটুরার ডোটা মাখানো কমপ্লিট হয়ে গেছে। এই করে মাখিয়ে নিতে হবে। তো মাখানো আমার কমপ্লিট হয়ে গেছে। এখন কি করব, একটা ঢাকনা দিয়ে অল্প সময়ের জন্য ঢেকে রেখে দেব। তো অল্প সময় পর ফিরে চলে আসছি। আর এই সেটে আমি ছোলার রেসিপিটা বানিয়ে নিচ্ছি, সাথে থাকুন। তো দেখুন, ছোলাটাও বয়েল হয়ে গেছে, এমন করে বয়েল করে নিলাম। আর এখন কি করব, একটু হাতা সাইজে আলুটি ভেঙে দেব। তো এই সেটা আমি ভেঙে রেডি করে নিচ্ছি। আর এই যে এই সেটা আমি
কড়াই বসিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেল। তো তেলটার উপরে একটা তেজপাতা দিয়ে দিলাম ফোড়নে, আর সাথে সাথে একটা বড় সাইজের পেঁয়াজ কিউব সাইজের কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিয়েও এমন করে ফ্রাই করে নিচ্ছি। তো লাল লাল করে পেঁয়াজটিকে ফ্রাই করে নিতে হবে। তো পেঁয়াজটিকে লাল লাল করে ফ্রাই করে নিয়েছি। আর আগের থেকে যে মশলা আমি রেডি করে রেখেছিলাম, রসুন, আদা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, জিরের গুঁড়ো দিয়ে, তো সেই পেস্টটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখুন, এই মশলাটার জন্য অল্প করে আমি এখানে নুন দিয়ে দেব। আর ছোলাটি আমি বয়েল করার সময় নুন দিয়েছি, তো তার জন্য আর বেশি নুন দিতে হবে না। তো অল্প মশলার আন্দাজ মতন নুন দিয়েছি, আর এক চামচ থেকে অল্প কম কম হলুদ দিয়েছি, আর এক চামচ থেকে অল্প কম কম লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর অল্প করে আমি এখানে ছোলা মশলা দিয়ে দেব, তাতে টেস্টটা ভালো হবে ছোলা ছোলার আর কি রেসিপির। তো দেখুন, দিয়ে দিলাম ছোলার মশলা। তো এখন একটু নাড়াচাড়া করে নেব যাতে নিচে দিয়ে না লেগে যায় তার জন্য। তো দেখুন, নাড়াচাড়া করে আরও কিছু মশলা আছে, সেই মশলাটি আমি অ্যাড করে নেব। তো দেখুন, এই অবস্থাতে আমি অল্প কিচেন কিং মশলা দিয়ে দিলাম, আর সাথে সাথে অল্প করে গরম মশলার যে প্যাকেট গরম মশলা আছে সেই প্যাকেট গরম মশলা অল্প করে দিয়ে দেব। তো আধা চামচের মতন আমি এখানে গরম মশলা অ্যাড করেছি। আর কালারটা ভালো হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অল্প করে দিয়ে দেব।
তো তো আমার মশলার পরিমাণটা দেখে আপনারা বুঝতে পেরেছেন। তো আপনারা মশলাটি যে যার পরিমাণ মতন ব্যবহার করে নেবেন। তো দেখুন আমি মশলাটি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো এমন করে মশলাটি কষিয়ে নিতে হবে, যত ভালো করে মশলাটি কষানো হবে ততই মানে এই ছোলার রেসিপিটার টেস্টটা ভালো হবে। তো দেখুন এই অবস্থাতে মশলাটি ভালো করে কষিয়ে আমি আগে থেকে যে ছোলা আর আলুটা বয়েল করে রেখেছিলাম সেই ছোলা আর আলুটা একসাথে দিয়ে দিলাম। তো এখন মশলাটি ছোলা আর আলুর সাথে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর মিশিয়ে এখানে পাঁচ থেকে ছয় মিনিট রান্না করে নেব, যতক্ষণ না পর্যন্ত এই ছোলার রেসিপিতে উতরানি চলে আসছে ততক্ষণ পর্যন্ত আমি এখানে রান্না করে নেব। তো দেখুন আমি এখানে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে আমি এই করে রেখে দেবো অল্প সময়ের জন্য। তো উতরানি আসার পর আমি আরও কিছু মশলা আছে সেই মশলাটি অ্যাড করে আজকের এই ছোলার রেসিপিটা রেডি করে নেব। তো দেখুন উতরানি চলে আসলো, আর এই যে উপর দিকে একটা সুন্দর কালার চলে আসলো আর তেলটাও আলাদা হয়ে গেছে। তো এখন একটু নাড়াচাড়া করে আর ঘরে গুঁড়ো করে রাখা এলাচি দারচিনির গুঁড়োটা আমি এক চামচের মতন আমি এখানে অ্যাড করে দিলাম। তো নাড়াচাড়া করে গরম মশলাটাকেও মিশিয়ে নেব ছোলার রেসিপিটির সাথে। তো এখন কি করব, টেস্টটা ভালো হওয়ার জন্য নামানোর আগে আমি অল্প করে এই যে টমেটো কেচাপটা দিয়ে দিচ্ছি। আমি আন্দাজ করে তিন থেকে চার চামচের মতন টমেটো কেচাপ দিয়েছি। তো নাড়াচাড়া করে মিশিয়ে আমি নামিয়ে নেব। তো নামিয়ে আপনাদেরকে ফাইনাল লুক দেখাচ্ছি। তো দেখুন নামিয়ে নিয়েছি। এই যে আমার ছোলার রেসিপির ফাইনাল লুক, কি লোভনীয় না? সত্যি বন্ধুরা খুব টেস্টি হয়। তো এই সেটে এখন বাটোরাটি আমি বানিয়ে নেব। তো এমন করে ডোটার থেকে লিচি কেটে নিয়েছি। তো হাত দিয়ে এমন গোল গোল করে আমি একটু মানে রুটি সাইজ থেকে অল্প ছোট সাইজ করে লিচিটা নিয়ে নিলাম। আর এখন কি করব, অল্প তেল দিয়ে আমি এই বাটোরাটি বেলে নেব। তো বেশি পাতলা করা যাবে না, মিডিয়াম পাতলা করে আমি বাটোরাটা রেডি করে নিচ্ছি। তো আমার বাটোরাটা দেখে আপনারা বুঝতে পারছেন যে আমি কতখানি মানে পাতলা করে বেলেছি এখানে। তো দেখুন এই সাইডে তেলটাও গরম হয়ে গেল, আর তেলটার উপরে বাটোরাটা দিয়ে দিলাম। এমন করে ঝাঁঝরি হাতা দিয়ে এমন নাড়াচাড়া করলেই এমন ফুলকো ফুলকো বাটোরা রেডি হয়ে যাবে। তো দেখুন সবকটা বাটোরা এমন ফুলকো ফুলকো হয়ে রেডি হয়ে যাবে। তো আমার প্রসেসে বানালে আপনারা দোকানের টেস্টটা পেয়ে যাবেন। তো দেখুন এমন করে একটা বাটোরা রেডি করে নিয়েছি, আর সব কটা বাটোরা আমি এখানে রেডি করে আপনাদের সামনে আসছি। আর আরও একটা বাটোরা আপনাদেরকে বানিয়ে দেখাবো যে আমি কেমন করে কোন প্রসেসে বাটোরাটি রেডি করছি। তো একটা বাটোরা রেডি হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে নিলাম। আর এই যে একটা লেচি কেটে নিয়েছি, হাত দিয়ে এমন গোল করে, হাত দিয়ে এমন করে ধরে তেলটার উপরে চুবিয়ে এমন করে বেলনির সাহায্যে বেলে নেব। তো আপনারা এখানে ময়দা বা আটা দিয়ে বেলতে হবে না, এমন করে তেল দিয়ে আমার প্রসেসে আপনারা একবার বানিয়ে দেখবেন। তো তেলটাও আপনারা ফ্রেশ পেয়ে যাবেন, আরও অন্য কিছু বানিয়ে নিতে পারবেন এই তেলটাতে। তো দেখুন এই করে আমি সব কটা ফুলকো ফুলকো বাটোরা রেডি করে নিচ্ছি। আর আমার এখানে প্রায় অনেক কটা বাটোরা রেডি হয়ে যাচ্ছে। আর এই করে আমি আজকে বাটোরা বানিয়ে নিচ্ছি। আর আপনারা দেখে বুঝে গেছেন যে আমি কেমন করে বাটোরা রেডি করে নিয়েছি। তো এখন আপনাদেরকে আমার বাটোরার ফাইনাল লুক দেখাচ্ছি নামিয়ে। তো দেখুন এই যে কি ফুলকো ফুলকো না বাটোরা রেডি করে নিয়েছি। তো এখন এই যে আমার ছোলা বাটোরার ফাইনাল লুক, কি লোভনীয় না বন্ধুরা? সত্যি বন্ধুরা খেতে খুব দারুণ লাগে। একবার অন্তত বাড়িতে এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, আশা করি সবার খুব ভালো লাগবে। তো বন্ধুরা আজকে আমি এখানে বিদায় নেব, কালকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে ফিরে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন আর আমার চ্যানেলে প্রতিটা ভিডিও দেখে নেবেন। আর আমার ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর ভালো লাগলে আপনাদের বন্ধুদের সাথে আমার রেসিপিটি শেয়ার করে নেবেন, আর আপনাদের পরিবারের সবার সাথে আমার রেসিপিটি শেয়ার করে নেবেন, তাহলে সবাই শিখে যেতে পারবে এমন একটা টেস্টি ছোলা বাটোরার রেসিপি। তো বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তাহলে টাটা, বাই বাই, আবার দেখা।